নমস্কার বন্ধুরা, Krishi Udyog YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি অর্পণ। আমার এই Krishi Udyog YouTube চ্যানেলটির মাধ্যমে মূল উদ্দেশ্য হলো কৃষি সম্বন্ধিত বিভিন্ন রিসার্চ বা গবেষণা এবং কিছু ভালো কৃষি পদ্ধতি আপনাদের কাছে তুলে ধরা। তাই যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে করে আমার বানানো সমস্ত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার প্রথমে, আর এই ভিডিওগুলি দেখে আপনি ভারী উপকৃত হতে পারেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা খুবই একটি ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল সমস্যা নিয়ে। প্রায়শই ইউটিউব চ্যানেলগুলিতে এরকম ভিডিও পাবেন না। আসুন তা নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করি আপনাদের এই Krishi Udyog YouTube চ্যানেলে। প্রায়শই চাপান সারের প্রয়োগের পর গাছের দানা, ফুল ফল, পাশকাঠি বা গাছের বালি আনার জন্য আমরা উর্বরক বা সারের প্রয়োগ জমিতে করতে পারি না, তখন সেক্ষেত্রে আমাদেরকে স্প্রে করতে হয়। আর স্প্রে হিসাবে কখনো আমরা শূন্য শূন্য পঞ্চাশ বা জিঙ্ক সালফেট বা এমওপি দু পার্সেন্ট বা ন্যানো ইউরিয়া বা উনিশ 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 সেরকম বেশ কিছু সার আমরা কিন্তু স্প্রে করি। আবার ওই সময় মাঠে যদি কিছু পোকামাকড় বা রোগ দেখা যায় বা কোনো আগাছার সমস্যা দেখা যায়, তার জন্য স্প্রে করতে হয়, স্প্রে করার কথা ভাবেন। আর প্রায়শই মাথায় আসে বা সংশয়ে থাকেন, এই সারের সাথে কীটনাশক বা আগাছানাশক বা ছত্রাকনাশক যদি আমরা মিলিয়ে স্প্রে করে দিই তাহলে কি হবে? আর কেউ কেউ করেও থাকেন, এতে করে তো বারবার স্প্রে করতে হবে না, একটা ড্রামে সার আর কীটনাশক মিশিয়ে যদি স্প্রে করে দিই সে তো ভালোই হবে, একটা ড্রামেই দুটোরই কাজ করবে, লেবার সময় দুটোই বাঁচবে। কিন্তু এটা কি করা উচিত? এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তা তুলে ধরতে চাই যে একটি ড্রামে কীটনাশক সাথে সাথে উর্বরক বা সার মিশিয়ে কখনোই স্প্রে করা উচিত নয়। এতে ফার্টিলাইজার বা কীটনাশক তাদের এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা অনেকটাই কমে যায়, মানে যতটা কাজ করার কথা তা কিন্তু করে না। তো আপনাদের কাছে মনে আসছে তা কেন? আমি তো পনেরো লিটার জলে যতটা কীটনাশক বা সার মেশানোর কথা ছিল ততটাই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করছি, তবে তা কেন হচ্ছে? তাহলে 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 কেন কাজ করছে না? ধরুন আপনাকে আমি একটু বুঝিয়ে বলি। আমাদের যেমন মুখ দিয়ে খাবার খায়, আবার খাবার খাওয়ার জন্য যেমন মুখ আছে, তেমনি গাছেরও কিন্তু মুখের ন্যায় কিছু অংশ আছে যা পাতার উপরে, গাছের পাতার উপরে অবস্থান করে, আর এটি ছিদ্রাকারে বা ফুটো ফুটোভাবে আমাদের মুখের মতনইভাবে অবস্থান করে। তাকে আমরা কিন্তু খালি চোখে দেখতে পাই না, তাকে আমরা স্টোমাটা বলি। আমরা কৃষি বিজ্ঞানসম্মত ভাষায় এই মুখটিকে গাছের আমরা স্টোমাটা বলি। আর এই স্টোমাটার মধ্য দিয়েই গাছ খাবার খায়। অর্থাৎ এটা বুঝে গিয়েছি যে গাছের খাবার খাওয়ার জন্য কিছু মুখ থাকে। এবার এটা বলুন তো, যখন সার এবং কীটনাশক দুই আমরা স্প্রে করছি পাতার উপর, তখন ওই স্টোমাটার মধ্য দিয়ে কিন্তু কিছু ফার্টিলাইজার বা কিছু কীটনাশকই কিন্তু গাছের পাতার মধ্যে পৌঁছতে পারে, কারণ ছিদ্রের আকারটি লিমিটেড। যেমন একটি মুখে যেমন আমরা একসাথে সমপরিমাণ ভাত এবং সমপরিমাণ রুটি খেতে পারি না, তেমনইভাবে গাছের ওই ছিদ্রের মধ্য দিয়ে কিন্তু পুরোপুরিভাবে পুরো ফার্টিলাইজার আর পুরো কীটনাশক কিন্তু প্রবেশ করতে পারে না। ধরুন কীটনাশক এক ড্রামে তিরিশ মিলিলিটার দেওয়ার কথা ছিল, তিরিশ এম এল দেওয়ার কথা ছিল, গাছ নিল পনেরো থেকে কুড়ি এম এল, কারণ কি ওই ছিদ্রের মধ্য দিয়ে অতটাই যাওয়ার জায়গা ছিল। তাহলে বলুন তো, পোকামাকড়ের উপর ওই কীটনাশকের কার্যক্ষমতা একই থাকবে কি? যেখানে আপনি এক ড্রামে তিরিশ এম এল দেওয়ার কথা ছিল, সেখানে গাছ নিতে পারলো পনেরো থেকে কুড়ি এম এল। আবার একইভাবে ভাবুন, যেখানে আপনার দু পার্সেন্ট ইউরিয়া স্প্রে করার কথা ভাবছিলেন, অর্থাৎ একটি ড্রামে আপনি তিনশো গ্রাম ইউরিয়া দেওয়ার কথা ভাবছিলেন, তার মধ্যে গাছ এক পার্সেন্টে নিতে পারলো। তাহলে সেরকম কাজ করবে কি যেরকমভাবে গাছ ছিল, যেখানে তিনশো গ্রাম ইউরিয়া আপনি স্প্রে করলেন, তার মধ্যে গাছ নিতে পারলো দেড়শো গ্রাম, তাহলে কি সমপরিমাণ কাজ করবে? তা কিন্তু করবে না। কিছুটা কীটনাশক আর কিছুটা উর্বরকই কিন্তু গাছ নিতে পারবে, আর বাকি যে কীটনাশক, বাকি যে ফার্টিলাইজার, তা কিন্তু আপনার নষ্ট হচ্ছে। আর যখন কাজ হচ্ছে না, আপনি বাজার থেকে ভাবছেন যে এই ফার্টিলাইজার এই কীটনাশকে কাজ করছে না, তো নতুন আপনি আবার অন্য কোনো কম্পোজিশন এর ফার্টিলাইজার বা কীটনাশক নিয়ে এসে আপনি আবার স্প্রে করেন, আর আপনি আবার সময় খরচ করেন, আপনি আবার লেবার লাগান। সর্বোপরি আপনি লেবার, আপনার সময় এবং বহুল একটা খরচের কিন্তু আপনি সম্মুখীন হয়। তাই আপনার এই খরচের হাত থেকে বাঁচার জন্য তবে কখনোই ফার্টিলাইজার এর সাথে কীটনাশক মিশিয়ে স্প্রে করবেন। যখন আমরা কীটনাশক বা সার আলাদা আলাদা স্প্রে করার কথা বলছি, তখন কিন্তু একটু খরচের সম্মুখীন হবে বই কি, কারণ ধরুন আপনি আবার যখন আলাদা করে কীটনাশক স্প্রে করতে যাবেন, তার জন্য আলাদা সময় বা আলাদা লেবারের জন্য আপনাকে কিছুটা খরচ করতে হলেও কিন্তু তা কিন্তু একসাথে স্প্রে করার থেকে অনেকটাই ভালো। এতে সার এবং কীটনাশক দুজনেরই কিন্তু কার্যক্ষমতা একই থাকে। তাই আপনারা যখনই এরা পর যখনই আপনারা সার এবং কীটনাশক দুইয়ের দরকার হয় জমিতে, তা কিন্তু আপনারা পাঁচ থেকে সাত দিনের অন্তর্ভাল অন্তরালেই কিন্তু আলাদা আলাদাভাবে স্প্রে করবেন। এতে সার এবং কীটনাশকের উভয়ের কার্যক্ষমতা অনেক বেড়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য Krishi Udyog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।